হ্যালো এভরিওয়ান, আজ আমি গাজরের হালুয়া বানাচ্ছি। এ তার জন্য আমি দুটো গাজর নিয়েছি আর গাজরের সাইড দুটো আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি।
গাজরের দুটো সাইড কেটে বাদ দিয়ে দিলাম। এবারে দুটো গাজরেরই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে গাজর দুটো জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবারে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আমি এই গাজর দুটো গ্রেট করে নিচ্ছি। গাজর দুটো গ্রেট করে নিলাম। এবারে আমি ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে গাওয়া ঘি, এক চামচ মতো গাওয়া ঘি দিলাম। আর এতে আমি কিছু আমন্ড আর কাজু দিয়ে ভেজে নিচ্ছি। এই আমন্ড আর কাজু ভেজে নেওয়ার পরে এতে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, কারণ কিশমিশগুলো পুড়ে যেতে পারে একসঙ্গে দিলে। আচ্ছা, এবারে কিশমিশগুলো দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি এই আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ তুলে রাখছি। এবারে ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো টুকরো করে দিলাম। তেজপাতাটা যখন একটু লাল লাল মতো ভাজা হয়ে গেছে তখন আমি গ্রেট করা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে আমি গাজরটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায়। গাজর আর এতে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য তিন পিঞ্চ, দুই বা তিন পিঞ্চ মতো লবণ। আচ্ছা দেখুন, বেশ কয়েক কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এই যে গাজরটার পরিমাণটাও কমে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলের ভাবটাও অনেকটা ড্রাই হয়ে এসছে। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম দুধ। দুধটা আগে ফুটিয়ে রেখেছিলাম, এবারে দুধটা আমি বেশি করেই দিলাম কারণ দুধটা আরও ফুটবে আর গাজরটাও বেশ ভালো মতো তাহলে সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই গ্রেট করা আছে, গাজরটা সেদ্ধ হতে টাইম লাগবে না, কিন্তু দুধটা ফুটলে এই গাজরের হালুয়াটা খেতে ভালো লাগবে। এবারে আমি অপেক্ষা করছি দুধটা ফুটে যাওয়া পর্যন্ত। যে দুধটা ফুটে এসেছে, গাজরের মধ্যে যে দুধটা দিয়েছি, এবারে আমি দিয়ে দিচ্ছি এতে থেতো করা এলাচ। আমি এক চামচ ভর্তি ভর্তি দিলাম। এই গাজরের হালুয়াতে যত বেশি এলাচ গুঁড়ো দেওয়া যাবে খেতে দারুণ লাগে। আচ্ছা, এবারে এলাচ গুঁড়োগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। এটা এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চার চামচ মতো চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটাকে মিশিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে ফ্লেভারটা বা টেস্টটা আরও ভালো হয় খেতে। আচ্ছা, এরপর আমার কাছে ছিল ক্ষীর, আমি দু চামচ ভর্তি ভর্তি ক্ষীর দিয়ে দিলাম। আচ্ছা, এই ক্ষীরটাকে এবারে আমি চামচে করে মিশিয়ে দিচ্ছি সব কিছুর সঙ্গে। তাহলে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গাজরের হালুয়া।
এই হালুয়াটা খেতে দারুণ হয়। এবারে ভেজে রাখা আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, তারপর এগুলো মিশিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন পরিমাণটা অনেকটাই কমে গেছে। দুধটা দুধ আর গাজর অনেকক্ষণ ধরে ফুটেছে, এটা বেশ গাঢ় হয়ে গেছে। আমি এই অবস্থাতে এবার ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে লোভ লাগবে। আর এবারে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা এরমভাবে খুব সহজেই খুব কম সময়ে গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এর টেস্ট সত্যি অসাধারণ অসাধারণ হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এই গাজরের হালুয়া আমার তো খেতে ভীষণই ভীষণই ভালো লাগে। আপনাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রথমবার গাজরের হালুয়া বানাবেন তারা এই রেসিপিটা দেখে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। এরকম দেখতে সুন্দর আর অসাধারণ স্বাদের গাজরের হালুয়া। আজ এই পর্যন্তই। Thank you so much.